বাটিক কালেকশন থেকে চলে আসলাম সুন্দর সুন্দর ডিজিটাল প্যানেল চাদর নিয়ে। এত সুন্দর দুইটা চাদর দেখাবো, একটা হচ্ছে গোলাপি কালার আর একটা হচ্ছে রেড কালার, একই রকম ডিজাইন থাকবে। আমি খুলে দেখাচ্ছি, এত নাইস ডিজাইন, আর কালারটা তো এত চমৎকার একটা কালার। ধরো এই হচ্ছে ডিজাইনটা দেখেন, একেবারে নতুনত্ব এই চাদরটা পাবেন আমাদের কাছে। দেখেন একেবারে সুন্দর, কত সুন্দর ডিজাইনের ভিতরে চাদরটা, মাল্টি একটা সুন্দর একটা মাল্টি ডিজাইনের ভিতরে থাকবে, রেড কালার, এত সুন্দর রেড কালারটা আসছে, একেবারে সুন্দর একটা সাইজের ভিতরে পাবেন। সাইজটা থাকবে হচ্ছে আপনার 7.5 ফিট বাই 8.5 ফিট, আর ফেব্রিকটা থাকবে হচ্ছে টুইল ফেব্রিক, তার মানে হচ্ছে রং কস ববলিন গ্যারান্টি করা থাকবে এই চাদরগুলো। এত সুন্দর চাদর, এই চাদরটার সাথে থাকবে হচ্ছে আপনার দুইটা কিং সাইজ, দুইটা হচ্ছে আপনার মেক করা দুইটা কাভার পাবেন। এই হচ্ছে সুন্দর দুইটা মেক করা কাভার পাবেন। এটার ভিতরে আরেকটা কালার, এই হচ্ছে দুইটা কালারই হয় এটার ভিতরে। এই হচ্ছে আপনার গোলাপি কালার, এটা কত সুন্দর গোলাপি কালার দেখেন। এই সুন্দর চাদরটা পাবেন আপনার বাসায় বসে, হোম ডেলিভারি পেয়ে যাবেন যারা নিতে চাচ্ছেন। সেজন্য হোয়াটসঅ্যাপ অথবা ফেসবুকে ইনবক্সে আপনারা যোগাযোগ করে এই সুন্দর চাদরগুলো আপনারা অর্ডার করতে পারেন। দেখেন কত সুন্দর, এই হচ্ছে দুইটা কাভার। আর যারা দেখে শুনে বুঝে নিতে চাচ্ছেন তারা চলে আসেন আমাদের দোকানে, Comilla batik collection, Hilton tower, Rajganj, Rajbari গেটের সাথে, নিচতলা 120, 125, 107 নম্বর দোকান। আর হ্যাঁ, আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো অনেক চাদর ওপেন করে ছবি দেওয়া আছে, আপনারা ওইখান থেকেও চয়েস করতে সুবিধা হবে। এই হচ্ছে কাভার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।